নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জীবনের এমন এক সমস্যার কথা বলবো যা নিয়ে আমরা সাধারণত লোকলজ্জার ভয়ে কারো সাথে প্রাণ খুলে কথা বলতে পারি না, কিন্তু ভেতরে ভেতরে এই সমস্যা আমাদের শরীরের তিল তিল করে ক্ষতি করছে। বিশেষ করে আমরা যে সমস্ত দাদারা বা কাকুরা আছেন যাদের বয়স একটু হয়েছে, তাদের কাছে এই সমস্যাটাও এক প্রকার অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। সারাদিন কাজ করার পর যখন আমরা একটু শান্তিতে ঘুমানোর চেষ্টা করি, তখন যদি বারবার বিছানা ছেড়ে বাথরুমে দৌড়াতে হয়, তবে সেই ঘুমের আর কোনো মানেই থাকে না। আর ঘুম ঠিকমতো না হলে পরের দিন শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করে, মেজাজ খিটখিটে হয়ে যায়, আর আপনারা নিশ্চয়ই সেটা অনুভব করেছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন কিছু প্রাকৃতিক সমাধানের কথা বলবো যার জন্য আপনাদের কোনো ওষুধের দোকানে ছুটতে হবে না। আমাদের হাতের নাগালে থাকা এমন চারটি ফলের কথা বলবো যা খেলে আপনার রাতের ঘুমের ব্যাঘাত ঘটবে না। আবার এমন চারটি খাবারের কথা বলবো যা আপনার অগোচরেই আপনার এই সমস্যাকে বাড়িয়ে দিচ্ছে। বিশ্বাস করুন, আজ এই ভিডিওটি আপনার জীবনের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই তথ্যগুলো আপনার জানা খুব জরুরি। তো সমাধান জানার আগে আমাদের বুঝতে হবে এই রোগটা আসলে কেন হচ্ছে। একটা চারা গাছে যখন আমরা জল দিই তখন সেই জল গাছটা শুষে নেয়, কিন্তু ড্রেন যদি বন্ধ থাকে তবে জল যেমন উপচে পড়ে যায়, আমাদের শরীরের সিস্টেমটাও অনেকটা সেরকমই। বিশেষ করে পুরুষদের বয়স 50 পার হলে প্রোস্টেট গ্ল্যান্ডটা আকারে বড় হতে শুরু করে। যেহেতু এই গ্ল্যান্ডটা আমাদের মূত্রনালীর একদম কাছে থাকে, তাই এটি বড় হয়ে গেলে নালীর ওপর চাপ দেয়, ফলে প্রস্রাব ঠিকমতো বেরিয়ে যেতে পারে না, থলিতে কিছুটা জমে থাকে। তাই একটু পরেই আবার মনে হয় যে বাথরুমে যাই। বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিডনি রাতের বেলা জল ধরে রাখার ক্ষমতা কিছুটা হারিয়ে ফেলে। জোয়ান বয়সে কিডনি রাতে যে পরিমাণ জল ফিল্টার করে, বয়স্ক অবস্থায় তার চেয়ে বেশি করে ফেলে, ফলে ব্লাডার বা থলি তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। যদি আপনার রক্তে চিনির পরিমাণ বেশি থাকে তবে শরীর সেই অতিরিক্ত চিনি বের করার জন্য বারবার প্রস্রাবের সংকেত পাঠায়। আপনি হয়তো ভাবছেন ঠান্ডা লেগে হচ্ছে, কিন্তু আসলে ভেতরটা হয়তো অন্য কথা বলছে। আমরা অনেকেই মনে করি রাতে বেশি জল খেলে শরীর ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত জল যদি ঘুমানোর আগে খাওয়া হয় তবে তো শরীর সেটা বের করবেই। আবার কিছু খাবার আছে যেগুলোকে মূত্রাশয়কে উত্তেজিত করে।
তো যে ৪টি ফল বা খাবার আজই বাদ দেবেন, আমরা যা খাই তার উপরে আমাদের শরীরের যন্ত্রগুলো কাজ করে। আপনি যদি ভুল করে এই জিনিসগুলো রাতের দিকে খান তবে আপনার ঘুম কোনোদিনও ঠিকমতো হবে না। যেমন সাইট্রাস জাতীয় ফল, মানে টক ফল, লেবু, কমলা লেবু বা মুসাম্বি এমনিতে স্বাস্থ্যের জন্য খুব ভালো এগুলো, কিন্তু এই ফলগুলোতে থাকা অ্যাসিড আপনার মূত্রাশয় বা ব্লাডারের দেওয়ালকে উত্তেজিত করে, আর রাতে এগুলো খেলে বারবার প্রস্রাবের বেগ আসবেই। তরমুজ বা শসা, এগুলোতে 90% বেশি জল থাকে, এগুলোকে বলা হয় প্রাকৃতিক মূত্রবর্ধক। দিনের বেলা খান, কোনো সমস্যা নেই, কিন্তু সন্ধ্যা নামার পর এগুলো ভুলেও ছোবেন না। ক্যাফিন বা চা বা কফি, অনেক দাদুরা আছেন বিকেলে বা সন্ধ্যায় জম্পেশ করে চা বা কফি খান। মনে রাখবেন, চা কফি সরাসরি কিডনিকে উত্তেজিত করে আর বেশি প্রস্রাব তৈরি করতে সাহায্য করে। রাতের বেলা এর থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত লবণ বা নুন ও লঙ্কা, রাতে যদি বেশি ঝাল বা নোনতা খাবার খান তবে শরীর সেই নুন বের করার জন্য প্রচুর জলের দাবি করবে এবং বারবার প্রস্রাব করাবে। তাই রাতের শান্তি ফেরাতে যে ৪টি ফল বা খাবার অবশ্যই খাবেন সেটা আবার জানা যাক। এবার আসি সেই জাদুকরী খাবারে যা আপনার এই কষ্ট লাঘব করবে। এগুলো সবই আমাদের প্রকৃতি মা আমাদের দিয়েছেন। যেমন পাকা কলা, কলা পটাশিয়ামে ভরপুর। পটাশিয়াম আমাদের শরীরের জল সামঞ্জস্য বজায় রাখে। গবেষণায় দেখা গেছে পটাশিয়াম মূত্রাশয়ের পেশিকে শান্ত রাখে। রাতে একটি করে পাকা কলা খেলে ব্লাডারের অতিরিক্ত চাপ কমে যায় এবং বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে না। এটি ব্লাডারের পেশিকে শক্ত করে যাতে আপনি প্রস্রাব বেশিক্ষণ ধরে রাখতে পারেন। দ্বিতীয় যে খাবারটার নাম বলবো, আঙুর। আঙুরে রয়েছে বিশেষ প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি প্রোস্টেট গ্ল্যাডারের প্রদাহ বা ফোলা ভাব কমাতে সাহায্য করে। যাদের প্রোস্টেট বড় হবার কারণে সমস্যা হচ্ছে তারা নিয়ম করে বিকেলে এক মুঠো আঙুর খেলে প্রস্রাবের প্রদাহ স্বাভাবিক হবে। বেদানা বা ডালিম, বেদানাকে বলা হয় স্বাস্থ্যের আধার। এটি আপনার মূত্রনালীর ইনফেকশন বা সংক্রমণ দূর করতে সাহায্য করে। অনেক সময় ইনফেকশনের কারণে জ্বালা হয় এবং বারবার প্রস্রাব পায়। বেদানা সেই জীবাণুগুলোকে মেরে ফেলে ভেতরটা একেবারে পরিষ্কার রাখে। আর শেষ যে ফলের নামটা বলবো সেগুলো হচ্ছে শুকনো ফল, যেমন আমলকি বা কিশমিশ। শুকনো আমলকি বা কিশমিশ রাতে বাথরুমে যাওয়ার প্রবণতা অনেক অনেক কমিয়ে দেয়। বিশেষ করে আমলকি আমাদের আয়ুর্বেদে মূত্রজনিত রোগের মহা ঔষধ হিসেবে ধরা হয়।
এবার শুনুন, শুধু খেলেই হবে না, খাওয়ার নিয়মটা জানতে হবে। আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই ট্রাই করুন। বিকেলের নাস্তা হিসেবে আঙুর বা বেদানা সবসময় বিকেলের দিকে, অর্থাৎ 4টের থেকে 5টার মধ্যে খাবেন। এটি আপনার শরীরের সিস্টেমকে সন্ধ্যার মধ্যেই তৈরি করে দেবে। রাতের খাবারের পর, মানে রাতে খাওয়ার অন্তত 1 ঘন্টা পর একটি পাকা কলা খান। তবে খেয়াল রাখবেন, রাতে কলা খেলে যদি আপনার সর্দি কাশির ধাত থাকে তবে কলাটা দুপুরের দিকেও খেতে পারেন। আর বিকেল 5টার পর থেকে জল খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। সারাদিন যা জল খাওয়ার খেয়ে নিন, কিন্তু সন্ধ্যার পর শুধু গলা ভেজানোর মতো জলটুকু খান। তো আমি আপনাদের সুস্থ জীবনের পথ দেখাচ্ছি মাত্র, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা অবশ্যই থাকবে। যদি প্রস্রাবের সাথে রক্ত আসে বা প্রচণ্ড জ্বালা করে তবে ঘরোয়া টোটকার অপেক্ষায় না থেকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আর যাদের সুগার বা ডায়াবেটিস আছে তারা মিষ্টি ফল খাওয়ার আগে নিজের সুগারের মাত্রাটা পরীক্ষা করে নেবেন। রাতের বেলা ঘুমের ওষুধ বা রক্তচাপের ওষুধের কারণেই বারবার কিন্তু প্রস্রাব আসতে পারে বা হতে পারে। সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন যে ওষুধ খাওয়ার সময়টা একটু এগিয়ে আনা যায় কিনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, শরীর আপনার, তাই যত্ন আপনাকেই নিতে হবে। এই খাবারগুলোর কথা বললাম, এগুলো অন্তত 15 দিন নিয়ম করে মেনে দেখুন, আপনি নিজেই তফাৎটা বুঝতে পারবেন। একজন বড় দাদার মতো বা বন্ধুর মতো আপনাদের এই পরামর্শগুলো দিলাম। যদি মনে হয় এই তথ্যগুলো আপনার বা আপনার কোনো পরিচিত মানুষের উপকারে আসবে, তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকলে, ভালো থাকলে আমার পরিশ্রম সার্থক হবে। নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার কোনো সমস্যা থাকলে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।